হ্যালো খিদের বিদের ভাই বোনের, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের ভালো আছি। তো আজকে আমি আয় পড়ছি রাজশাহী কোর্ট স্টেশন চত্বরে। আর এই চত্বরে আইসা কেন আইছি, কিসের কারণে আইছি, এটা অবশ্যই আপনার পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আপনারা আমি সবাই যে জায়গায় হোক আমরা রেস্টুরেন্টে যাই, খাইতে যাই, Street food খাই, সব খাই, কিন্তু ভাই এত রিজনেবল প্রাইসে আপনি কি Street food খান? এই যে 29 দেখতেছেন, 29 মানে 29, এই 29 মানে পার পিস আইটেমের দাম 29 টাকা। এখানে আপনি অনেক ধরনের আইটেম পাবেন এবং আপনার সামনে ভাই যায় সবকিছু দিয়ে দিবে। আর এই যে একটা অসাধারণ একটা ক্রিয়েটিভিটি এই জায়গায় 29 টাকায় আপনি চিকেন ক্রিসপি পাইতেছেন, চিকেন নুডলস পাইতেছেন, বিরিয়ানি পাইতেছেন, লাচ্ছি পাইতেছেন, এভরিথিং। এই জায়গায় ওদের যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো প্রত্যেকটা আইটেমের দাম হচ্ছে 29 টাকা। তাহলে আয়েন ভাইয়ের লগে কথা কই, কালারটা দেখছেন, জোস কালার না, খাইতে মন চাইতেছে না, লালুস লুল পড়ে যাইতেছে কেন? আচ্ছা কোনো সমস্যা নাই, তাহলে আপনি আয়েন, আমরা আগে কথা কই ভাইয়ের লগে, ভাই কি ধরনের কি আইটেম বিক্রি করে আর এখানে 29 রাখার কারণটা কি।
একটা কুইজ আছে, 1 টাকা যেটা, ওইটা একটা কুইজ আছে।
কয় টাকার?
মানে আমরা সাধারণত 29 টাকা দিয়ে 30 টাকা দিয়ে চলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 টাকার ঘটনা কি?
1 টাকাটার ঘটনাটা অনেকে জানে না। 1 টাকাটা হচ্ছে আমরা হচ্ছে সব প্রতি সপ্তাহে কিছু ফকির মিসকিনকে খাওয়াই দিই, একটা আলাদা ফান্ড করে রেখে দিয়েছি।
আচ্ছা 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 ভাই শুনে ভালো লাগলো আমার কাছে, একবারে আমি ফিদা হয়ে গেলাম আপনার জন্য। যে ভাইয়ের যে 29 টাকা, অনেকে 30 টাকা দিয়ে যায়, যে 1 টাকা অবশিষ্ট থাকে ওই 1 টাকাটা ওই ভাই বিভিন্ন ফকির মিসকিন আসে ওইদেরকে দেয়। তো আসলে ভাই এটা কিন্তু আসলে একটা মহৎ কাজ। আর
এটা হচ্ছে শুক্রবারে ফকির মিসকিন রান্না করে খাওয়াই দিই, মানে আমরা খাবার রান্না করি।
আমরা অন্যান্য জায়গায় কিন্তু দেখি ভাই আপনি ব্যামিল টাকা দিলে কিন্তু আপনার একটা চকলেট ধরাই দিব, কিন্তু ভাই এই চকলেট দেয় না। কিন্তু এটা এই যে ভাই যে একটা মহত্বের একটা কথা বললো যে আমি 1 টাকাগুলো যেগুলো থাকে অবশিষ্ট সেগুলো আমি প্রত্যেক শুক্রবারের দিন আসলে রেস্টুরেন্ট বলবো না, এটা Street food.
করে খাওয়াই দেয়।
আর ওদের একটা ছোট্ট একটা স্পেস আছে, আমরা ভিতরে গেলেই এটা দেখতে পারবো। তাহলে চলুন। এতগুলো এই যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কেমন হয়েছে ভাই?
এই যে খাবারগুলো দেখতেছেন এখানে সব কিছু 29 টাকা করে দাম, সব 29 টাকা না ভাই, এটা 29, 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 যেটা খাইবেন ইন্ডিভিজুয়ালি এটাও 29, সবকিছু কিন্তু 29 টাকা। আর এই 29 টাকার রেস্টুরেন্ট মানে Street food, যেহেতু বাঙালি তাহলে রাইস দিয়ে শুরু করে দিই। আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি।
যখন চিকেন বিরিয়ানিটা মুখে দিলাম রে ভাই, কি কইতাম ভাই, 29 টাকায় এত ভালো ফ্রেশ চিকেন বিরিয়ানি হবে এটা আমি ভাবতেই পারি নাই। একেবারে অনেকটা ভিআইপি যে চিকেন বিরিয়ানিগুলো থাকে অনেক দামের, তাদের মতোই টেস্ট। আর এই যে আমি যেটা দেখাইতেছি, এই যে চিকেন ক্রিসফিফ্রাই, ভাই অন্যান্য জায়গায় এটার দাম 60 থেকে 70 টাকা হইতে পারে, আর এটা এতটা ফ্রেশ যে বলার মতো না, কারণ এটার মধ্যে কোনো ব্যাড স্মেল আমি পাই নাই, খুবই ভালো লাগছে আমার কাছে। আর এই যে নুডলস, নুডলস তো অনেক জায়গায় বিভিন্ন ধরনের চাউমিন টাউমিন বলে, অনেকে কি বলে, কিন্তু নুডলসটা একেবারে ফ্রেশ, আপনাকে ওরা আগে ইয়ে করে রাখে, তারপরে সেটা আপনাকে গরম করে দিবে। আর চিকেন ক্রিসপি ফ্রাইটা একবারে আমি পুরোটাই শেষ করে দিলাম, কারণ এর মধ্যে ভাই আমি কি কইতাম ভাই, কোনো ধরনের ব্যাড স্মেল নেই। আর চিকেন সাসলিক, এই যে চিকেন সাসলিকটা দেখতেছেন, আমি চিকেন সাসলিকে যখন কামড়টা দিই তখন এর ভিতরে যে পেঁয়াজ, বিভিন্ন ধরনের চিকেনের যেই গুস্তগুলা ছিল, এগুলা খুবই বড় বড় ছিল এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এত স্বাদের চিকেন সাসলিক খুবই কমই। ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই তো আপনি এতটুকু একটা ফ্রেঞ্চ ফ্রাই যদি আপনি রিচ কোনো রেস্টুরেন্টে যান তাহলে এটার দাম হবে 200 থেকে 250 টাকা, আর এই জায়গায় আপনি পাই যেতেছেন অনলি 29 টাকায়। এটা একেবারে অভাবনীয় একটা ব্যাপার, মানে মাথায় ধরে না আমার। এর ভিতরে যে একটা গ্লাসে আপনি লাচ্ছি পাইতেছেন, আপনার চোখের সামনে ওরা লাচ্ছি এটা তৈরি করে আপনাকে দিয়ে দিবে ভাই, মানে এখানে কোনো লুকোচুরির কোনো ইয়া নাই। আর সর্বোপরি ভাই লাচ্ছিটা এত টেস্ট যা বলার মতো না ভাই, এত টেস্ট একটা লাচ্ছি হইতে পারে। আর এই লাচ্ছির দাম যদি 29 টাকা হয় তাহলে আপনি কেন খাইবেন না? আমি তো পুরাই মাথা নষ্ট, এটা কেমনে হয়? তো একটা লাচ্ছি অন্যান্য রেস্টুরেন্টে হইলে এটার দাম হয়ে যায় 100 থেকে 120 টাকা, 150 টাকা পর্যন্ত হয়ে যায়। তো আমি পরে বিরিয়ানিটা লই নিলাম, যেহেতু বাঙালি, হাত দিয়ে না খাইলে ভাই এটা মজা পাইতাম না। আর বাঙালি স্বভাবই হইছে হাত দিয়ে খাইলে এটার মধ্যে টেস্ট লাগবো, এটার মধ্যে খায়া পেট ভরবো। আর আমি বাঙালি, এ কারণে আমি হাত দিয়ে বসাই দিলাম। কিসের চাইনিজ টাইনিজ যেটাই খাই, হাত দিয়ে খাইলে ভাই শান্তি। তো মোটামুটি আমার খাওয়া শেষ। আর এই যে কোকটাও লই নিলাম। এখন আপনারা আবার কইতারেন যে এটা আবার হিডানি, তা আমি আসলে কইতাছি এটা হিডা না, এটা হইছে মোজো, আমরা বাংলাদেশে তো মোজোটা পাওয়া গেছে, কইয়া লই লিছিলাম, সমস্যা নাই। তো খায়া খুব ভালো লাগলো। আর সব খায়া আমার এন বিল হইছে, আমি দুই তিনটা পার্সেল লইছিলাম, সব মিলে হইছে 440 টাকা। তো মামাও খাইতেছে, মামারও খাওয়া মোটামুটি। মামা যে ঢং কইরা যে ফ্রেঞ্চ ফ্রাই খাইতেছে, কি কইতাম ভাই, এই আলুর যে মামার কাছে এটা ভিআইপি হইলো, এটা মামার খাওয়া দেখে বোঝা যাইতেছে। মামা সস মস লাগাইয়া সুন্দর কইরা মরায়া মুরায়া সব মুহ দিয়া খাইতেছে, বাহ ভালোই টেস্ট লাগতেছে। তো আমি আপনাদের কইতারি আপনারা আসেন, খুদে একটা কাস্টমার দেখা গেছে এই জায়গায়, উনি নাকি নিয়মিত খায়। তা আমি ওনারে জিজ্ঞেস করলাম যে আপনার কি নিয়মিত খাইন? কয় হ্যাঁ আমি নিয়মিত খাই, আমি অনেকবার আইছি ওনার আব্বার সাথে। তো ওনার আব্বা সাইডে আছে দাঁড়ানো, উনি আমার খুব ভালো একটা ফ্যান। তো উনি বলতেছে যে ভাই আমি আপনার ভিডিওগুলো দেখি। তা আমি চিন্তা করলাম যে এই খুদে ফ্যান যেহেতু এই 29 ক্যাফেতে আসছে, তাহলে ওনারা না নিলে কেমন হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।